দিলে হয় বলুন?
আজ আমার ছেলে মেয়ের শুভ জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন।
ইয়েতে হলো একটা প্রোগ্রাম হলে তো মানে ওই
নেক্সট ডেটের মতো আমাদের। Hey guys, it's me Trisha pal and welcome to our another vlog. Guys, আজকের ব্লগটি কিনে তোমরা তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, কারণ আজকের ব্লগটি হচ্ছে প্রতীকের birthdayvlog. So guys, Pratik আমাদের বার্থডেতে ইনভাইট করে, সো আমরা যাচ্ছি তার বার্থডে সেলিব্রেট করার জন্য। আর আমি এখানে প্রতীকের জন্য গিফট নিয়েছি, তো গিফটটা দেখাচ্ছি। এই যে একটা গিফট, এ দেখো Trisha pal vlogs এর তরফ থেকে এই গিফটটা, এইটা আর হচ্ছে এইটা। তোমরা গেস করে বলো তো এখানে কি আছে। সো গাইস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রতীকের একদম, মানে প্রতীকের বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে। সো গাইজ, আমরা প্রতীকদের বাসায় চলে এসেছি। তো দেখেন প্রতীকের কোনো কিছু রেডি করা হয়নি, ওরা কেবল ডেকোরেশন করা শুরু করে দিয়েছে। এই বার্থডে বা কিছু বলো।
হ্যালো, আমি বার্থডে বয়। আমি এসব ক্লাস সারলাম, আমার মাথায় কিছু ঢুকছে না, আর তার উপর সবাই চলে আসে। কি করবো আমরা করবো আমি জানি না।
সো গাইস, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো শেষ পর্যন্ত, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে। গাইস, আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, তো ম্যাজিকের মাধ্যমে আমি এটাকে ডেকোরেশন, ফুল ডেকোরেশন হয়ে যাবে। সো 3 2 1। সো গাইস, আমাদের বার্থডে স্টেজ রেডি। সো তোমরা এটা সিনেম্যাটিক ভিউ দেখে নাও। তো গাইস, প্রতীকের বার্থডে স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে দীপিকা আর এদিকে আর সবাই আছে। তো তোমরা ফুল ব্লগটি ওয়াচ করো। গাইস, আমরা দেখতে পাচ্ছেন দীপিকা এখন দিবে। দীপিকা একটু কম কিছু।
সবাই যাও, হ্যাঁ দাও, সবাই দাও।
আমি শুধু এটাই করি,
দূর তোমার দোকান
একটু দেরি হলে কিছু।
হ্যাঁ, এর তাই করছে, একই কেস সব।
হ্যাঁ,
খুঁজে পাচ্ছে না।
প্রতীক পাঞ্জাবি বললে ভালো লাগে।
হাই গাইস, আমার ছেলে মেয়ের জন্মদিন।
এত সাহসী।
হাই গাইস, আজ আমার ছেলে মেয়ের শুভ জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন।
ওই ইয়েতে হলো একটা প্রোগ্রাম হলো তো, মানে ওই ৭৫ বছর পূর্তি উপলক্ষে একটা
ইয়েস, আপনারা সবাই আশীর্বাদ করবেন।
ভালো।
আজকে আয়োজন করেছিল,
হ্যাঁ, সবাই প্রতীক আর
আপনারা আশীর্বাদ।
গীতা পাঠ করার লোক নাই।
প্রেমাদিকে হ্যাঁ
হ্যালো,
আমিও গেলাম না, আবার কমন পালাক হলো ও করলো না,
আজকে তোমার বার্থডে, তোমার কেমন ফিলিং?
আমার খুবই ভালো লাগছে।
যিনি সাওয়াল গেছে
প্রথমে তো মাথা খারাপ হয়ে গেছিল, আগে ছিল গেছে, আমার মাথা খারাপ হয়ে গেছিল।
যাই মাউথ ছেলে উঠে গীতা পাঠ করে দিল ওই হাই স্কুলে।
এখন এ ছাড়া আমি করতে পারতাম না এসব।
আমার প্রতীক
দেবো তো।
হ্যাঁ দেখেন ম্যাজিকের মতো গাইজ, আমরা ম্যাজিকের মতো কিন্তু ডেকোরেশনটা করে দিয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এমনি মুখে গট গট করে কাজ দিল।
দাও দাও,
ধরেন।
Happy birthday to you, happy birthday dear Pratik.
না না না, প্রেমা লাইট দেবো। ये क्या Prema নে এবার কাট কাট, এবার কাট নে।
কি করে কাটবো? দিদি
গাইস দেখতে পাচ্ছেন এখন প্রতীক সবাইকে কেক খাওয়াচ্ছে।
আপু, হ্যালো।
অনেক সুন্দর প্রতীকের বার্থডেটা, আপনারা সবাই ওকে কমেন্টে উইশ জানাবেন হ্যাপি বার্থডে প্রতীক।
না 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 না, হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এখন মানে এতক্ষণ বার্থডে সেলিব্রেট করলাম, এখন গিফট না দিলে হয় বলুন? হ্যাঁ, আমাদের তরফ থেকে এই গিফট দেখুন, এখানে লেখা Trisha pal vlogs, মানে আমাদের টিম মেম্বার মিলে আমরা প্রতীককে এই গিফটটা দিচ্ছি, দুটো গিফট।
আমাদের তরফ থেকে ছোট্ট একটা
দেখি
এটা বিশেষ করে এটা বানাইছে, কেমন হয়েছে এটা লেখা? সেই সুন্দর একবার।
দাও, সবাই এখন গিফট দেওয়ার পালা, সবাই এখন গিফট দিচ্ছে, দাও দাও। ও প্রতীক কতগুলো গিফট পেয়ে গেল গাইজ, আপনারা দেখেন।
ওয়াও, দাঁড়া দাঁড়া।
একটু বড়ই ছিল।
তাহলে আমি এতগুলো গিফট পেলাম, লাস্টে শেষে আমার খাওয়া দাওয়ার পার তখন লাগবে।
গাইজ এখন প্রতীক আমাদের একটা গিফট আনবক্সিং করছে, তো দেখি ও হচ্ছে কি। আরে আগে গেস করো প্রতীক, আগে গেস করো এটাতে এর মধ্যে কি আছে বলো।
এর ভিতরে একটা কাপ থাকবে, আমি
কাপ, আচ্ছা ঠিক আছে।
না এটা
আমাদের সব কি কি
ওয়াও, দেখতে পাচ্ছেন প্রতীক একটা গিফট আনবক্সিং করা হয়ে গেছে অলরেডি।
এটা হচ্ছে কলম।
বললাম না নে
হ্যাঁ, মাটির কলমদানি এটা।
কি ক্রাফট করবা?
এবার হচ্ছে আমার বন্ধুটা আমি খুলবো।
ওকে, আস্তে আস্তে সবই আনবক্সিং করো, দেখা যাক কি কি পায় প্রতীক। এখানে কি পেয়েছে? চকলেট বক্স, মানে সরি চকলেটের দেখি।
জয়পুর অরেঞ্জ।
ওকে, এবার আরেকটা কি এসে দাও।
এবার হচ্ছে আমাদের চ্যানেল থেকে যেটা পেয়েছি।
Trisha pal, এই দেখেন ইউটিউব দেখাবো। ওকে, গেস করে এটার মধ্যে কি আছে।
এটার মধ্যে কি থাকতে পারে?
আচ্ছা খোলো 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 খোলো।
না ভাই,
এটার ভিতরে
এটা একটা ডিনার সেটের মতোই, কিন্তু ডিনার সেট না।
ঠিক আছে, সুপার।
হ্যাঁ, স্যুপ খাবে, বিরিয়ানি খাবে, আর ওই গ্লাসে করে জল খাবে।
Thank you, thank you very. এবার
এবার এটা কার গিফট?
এটা হচ্ছে আমার এই বোনের থেকে পাইছি।
তামিম। ওকে,
আমরা সেই নামে চিনি, সেই নামে।
ওয়াও, এটাও তো মনে হচ্ছে ডিনার সেট না নাকি?
এটা আইসক্রিম বার।
আইসক্রিম,
ও না না, এটা ডিনার সেট নাই তো।
এটা আইসক্রিম বল।
গাইস, প্রতীকের প্রত্যেকটা গিফটই অনেক সুন্দর, অনেকগুলা গিফট পাইছে প্রতীক।
হ্যালো,
হ্যালো হচ্ছে প্রতীকের ডায়লগ।
আমার কিছু রেডি থাকতো, আমার ভিডিও আছে। গাইস, প্রতীকরা তো প্রতীকের মা কাকি আর দিদি মিলে খাবার সার্ভ করছে, করছে বিরিয়ানি, ফিশ ফ্রাই, শসা, লেবু।
সো গাইস,
এই যে প্রতীক খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, প্রতীক এখন খেতে বসবে।
হ্যাঁ
আমি খাইতে বসবো। গাইস, আপনারা দেখবেন, সব দেখবেন।
আমরাও খাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে রাজ, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সুজয় কুমার পারিক, আর ওইখানে আছে হচ্ছে সূর্য। তো আমরা খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো গাইজ, আমরা এখানে খেতে বসে পড়েছি। তো দেখেন প্রতীক এখানে বসে ম্যাজিস্ট্রেটের মতো আমাদেরকে তদারকি করতেছে।
দাঁড়ায় খাওয়া ঠিক মতন হচ্ছে না কেন এসব দেখছি।
দেখেন আমরা খাচ্ছি। তো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন বাসায় যাব।
আর
আর ব্লগটা আমরা এখানেই শেষ করছি।
শেষ করছি। প্রতীকের birthdayvlog ছিল এই পর্যন্তই গাইস।
হ্যাঁ, আবার পরে দেখতে পাবো নেক্সট।
নেক্সট ইয়ার। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
আর প্রতীকের সাথে তো আবারও দেখা হবে নি, আর কয়েকদিন আবার শর্ট ভিডিও বানাতে গেলে প্রতীকের সাথে দেখা হবে।
ইয়েস, আপনারা সাপোর্ট করবেন সবসময়।
তো গাইজ, আমাদের আজকের এই ব্লগটি ছিল এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবে। টাটা, রেখে have fun, তিনজন বাই করো।